Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। primary TET pass 2022-23, আপনিও কি চিন্তা করছেন চাকরি কি আর হবে? এই কথাটা যদি কেউ চিন্তা করছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের এতটুকু হলেও কাজে লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন। আজকে তো আমি ফেস ভিডিও করছি না, শুধুমাত্র স্ক্রিন রেকর্ডিং করছি, তো শেষ পর্যন্ত শুনুন কথাগুলো, আপনাদের এতটুকু হলেও কাজে লাগবে। যারা primary TET pass 2022-23 রয়েছেন, 22-23 ব্যতীত অন্য কেউ হলে না দেখলেও চলবে, কারণ ওনাদের এটা ইন্টারেস্টিংও লাগবে না, হয়তো হাস্যকর লাগবে অনেক ক্ষেত্রে, অনেকে ভাববেন এসব কী ভিডিও করছি। কিন্তু primary TET pass 22-23 যারা রয়েছেন তারা অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওটা আমি হয়তো করেছিলাম এক সপ্তাহ বা দু সপ্তাহ আগে, কিন্তু আরেকবার করছি এই কারণেই। পর্ষদ সভাপতি কয়েকদিন আগে প্রেস কনফারেন্স করে বললেন যে টেট দেওয়া মানেই চাকরি নয়, টেট দেওয়া মানেই বা টেট নিয়োগ একই নয়। তো এই নিয়ে এই বিষয়ে যখন কথা বললেন উনি, এখন কিন্তু অনেকেই চিন্তায় পড়ে গেছেন 22-23-এর। তাহলে পর্ষদ সভাপতি নিজে বলেছেন টেট আর নিয়োগ এক নয়, তাহলে কি চাকরি হবে? যখন কিনা 2 বছর নোটিফিকেশানে আসেনি, 23 সাল 24 সাল নোটিফিকেশানে আসেনি, এবং 2023-এর এখনও রেজাল্টই আসেনি এক বছর, তাহলে সত্যি তো চাকরি কি আর হবে? এবং পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন এবং সমালোচক যারা রয়েছে তারা তো ভয় দেখাচ্ছেই, চিন্তায় আরও নানা রকম ভয় দেখাচ্ছে, 2 বছর নোটিফিকেশান আসেনি আর চাকরি হবে না, 23-এর এখন রেজাল্টই আসেনি, কবে রেজাল্ট দিবে, তারপর সার্টিফিকেট দেবে, তারপর ইন্টারভিউ, তারপর চাকরি, তা চাকরি কবে হবে? তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, কথাগুলো অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, আপনাদের এতটুকু হলেও কাজে লাগবে যারা 22-23 রয়েছেন। হ্যাঁ, কথাগুলো হয়তো কিছু কিছু ক্ষেত্রে কী বলবো, কয়েকদিন আগে আমার ভিডিওতে শুনেছেন বা এরকম একটু হতে পারে, কিন্তু কথাগুলো শুনুন, আপনাদের উপকারে আসবে। সবার প্রথম তো বলি, চাকরি কি আর হবে? এই কথার উত্তর দিতে গেলে অবশ্যই চাকরি হবে। আমি আরও একবার বলছি, অবশ্যই চাকরি হবে, ঠিক আছে। হ্যাঁ, এবার প্রশ্ন উঠতে পারে তো কবে হবে, 2 বছর তো নোটিফিকেশানই আসেনি। 22-23 যারা রয়েছেন তারা বলবেন 23 সাল 24 সাল তো নোটিফিকেশানই আসলো না, তাহলে কবে আর হবে? দেখুন, চাকরি কিন্তু অবশ্যই হবে, গ্যারান্টি হবে। বিশেষ করে আমি জোর দিয়ে বলবো যাদের বয়স 30-এর মধ্যে রয়েছে এবং 35-এর মধ্যে যাদের রয়েছে, একদম হাল ছাড়বেন না সেই সব সমালোচকদের কথা শুনে, যারা কিনা নিজেরা টেট দেয়নি, ডিএলএড করেনি, 2 বছর নোটিফিকেশান আসেনি, এইটা একটা তারা ইস্যু পেয়ে গেল যে এই বিষয়টা নিয়ে আমরা এবার কথা বলবো যে সত্যি তো 2 বছর নোটিফিকেশান আসেনি, তার মানে এবারে একটা ভালো আমরা রাস্তা পেয়ে গেছি বলার যে দেখ 2 বছর তো নোটিফিকেশান আসেনি, তাহলে চাকরি কবে হবে, বা 23-এর তো এখনও রেজাল্ট আসেনি, তাহলে কবে আর চাকরি হবে, চাকরি হবে? পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশেষ করে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারাই এই কথাগুলো বলে। আপনারা শুনবেন, দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, যারা বলে তারা কিন্তু কখনও কেউ ডিএলএডও করেনি, টেট পাসও করেনি। এটা হলো একটা দিক। 2 নম্বর কথা, চাকরি অবশ্যই হবে। হ্যাঁ, সেটা হতে পারে 1 বছর কি খুব বেশি হলে 2 বছর লাগতে পারে, খুব বেশি, আমি প্রত্যেক ভিডিওতে বলি। আর নোটিফিকেশান আসতে 4 থেকে 6 মাস দেখে নেবেন, 6 মাসের মধ্যে অবশ্যই নোটিফিকেশান আসবে, কারণ পর্ষদের এমনিতেই 24-এর পরীক্ষাটা পেছিয়ে 25 সালে আমাদের এই 25 সালে চলে আসলো, তাহলে 25-এরটা আরও পেঁচাতে হবে, মানে নানা রকম প্রক্রিয়াটা এমনিতেই দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেহেতু নিয়োগ 24 সালে হয়েছে, 17 সালে 14 সাল থেকে, হয়তো এই বছরের নিয়োগটা হবে না, এটা গ্যারান্টি, এটা সবাই বলতে পারবেন, কারণ ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, ইন্টারভিউ হবে, নিয়োগ দিতে দিতে 26 সালকে চলে যাবে।
খুব বেশি হলে 27 সালকে যেতে পারে, কিন্তু চাকরি অবশ্যই হবে। এই কথাটা কেউ বলবেন না, বিশেষ করে আপনারা primary TET pass করে আছেন 22-23, আপনারা যদি পাস করেও হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান যে চাকরি কি আর হবে, এই কথাটা বলেন শুধুমাত্র সমালোচকদের কথা শুনে, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন দেখা হলে কী রে আর কবে চাকরি হবে, চাকরি কি হবে, এই সমস্ত কথাগুলো শুনে আপনারা যদি হতাশ হয়ে যান, তাহলে যারা টেট ফেল করে গেছে ধরুন 22 সাল 23 সাল, তাদের অবস্থাটা ভাবুন যে 2 বছর টেট ফেল করে গেছে, কেউ কেউ তো 21, 22, 23 তিনবারই ফেল করে গেছে, ভাবছে 25-এ 24-এ টেট দেবো ভেবেছিল, 24-এও হয়নি, 25-এ হবে। তাহলে ওনাদের অবস্থাটা ভাবুন, ওনাদের মনোবলটা কোথায় যাবে? আপনারা যদি পাস করে বস করার পরেও বলেন চাকরি কি আর হবে, ওনারা তো এখন পাসই করেনি। এবার যারা ডিএলএড করছে তাদের কথাটা আবার ভাবুন, তারা তো এখন পর্যন্ত একবারও মানে টেট পরীক্ষায় বসেনি। যারা নতুন ডিএলএড মানে করছে, এখন ডিএলএড করে বসে আছে, হয়তো এবছর পাস করেছে, আগের বছর পাস করেছে, নতুন দিবে বলে এবং টেট দিবে বলে, টেট দিয়ে চাকরি পাবে বলে আশা করে বসে রয়েছেন, তাদের অবস্থাটা ভাবুন, তারা তাহলে কোন জায়গায় যাবে? তারা তো আরোই হতাশাগ্রস্ত হয়ে যাবে যে 22-23 যদি এরকম বলে। তাই 22-23 যারা রয়েছেন এরকম একদম চিন্তা করবেন না, আর এরকম একদম বলবেন না যে চাকরি কি আর হবে। অবশ্যই হবে। হ্যাঁ, 24-এ নিয়োগ হয়েছে, 25 সালে হয়তো হবে না, 26 সালকে চলে যেতে পারি, খুব বেশি হলে 27 সালকে যেতে পারি, চাকরি কিন্তু হবেই। এবার যাদের বয়স 35-এর উপরে রয়েছে তাদের একটু খুব বেশি চিন্তা, পারিবারিক সামাজিক সব দিক দিয়েই বয়স পেরিয়ে যাচ্ছে, বিশেষ করে যারা জেনারেল রয়েছেন 35 পেরিয়ে গেছে, তাদের অবশ্যই সমস্যা। কিন্তু দেখুন কিছু করার নেই, আমাদের ধৈর্য ধরতেই হবে। আর এতদিন ধৈর্য ধরেছেন, 2 বছর নোটিফিকেশান আসেনি, একদিন ধৈর্য ধরলেন, আর 5-6 মাস ধৈর্য ধরুন না, অবশ্যই নোটিফিকেশান আসবে। প্রশ্নভুল মামলা, ওবিসি মামলা চলছে, আমরা প্রত্যেকেই জানি, তো সেটা নিষ্পত্তি হবে কবে, কিন্তু ফাইনাল জাজমেন্ট এখন আসেনি ওবিসি মামলার, তো দেখা যাক। তবে এটুকুই বলবো, কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না। আপনারা primary TET pass করে যদি এরকম করেন, হ্যাঁ এই মুহূর্তে আপনি অন্য কিছু করুন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আর কি নতুন করে বলবো, আপনারা সবাই জানেন, প্রত্যেকে শিক্ষক হবেন, ডিএলএড করেছেন, টেট পাস করে গেছেন, তো অন্য কিছু অবশ্যই করুন। আপনারা এখন চাকরি পরীক্ষার প্রিপারেশন নিন। কেন্দ্র সরকার যাদের 30-এর মধ্যে বয়স রয়েছে, আমার যেমন 30-এর মধ্যে বয়স, যতদিন সুযোগ রয়েছে, 25 বছর এখন বয়স, আপনাদের অনেকের রয়েছে। আমি বলেও দিই যে এমটিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। এই পরীক্ষাটা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং পরীক্ষায় পাস করলেই ইন্টারভিউ নেই, পাস করা মাত্রই চাকরি। দুটো সেশনের পরীক্ষা হয়, আপনারা ইউটিউবে সার্চ করবেন, পেয়ে যাবেন এসএসসি এমটিএস। এবছরও হবে, আমি এবছরের পরীক্ষা দেবো। এবং যতক্ষণ না ধরুন এই যে 2 বছর হয়তো আসবে না, বা 2 বছর লাগতে পারে এখনও প্রাইমারি নিয়োগটা হতে। 2022-এ তো আমরা টেট পাস করেছি, 2 বছর নোটিফিকেশান আসেনি, 25 সালে আসলে হয়তো 26 সালকে চলে যেতে পারে, খুব বেশি হলে 27 সাল। তো এই 2 বছর আমি কেন বসে থাকবো? আপনি অন্য কিছু কাজ করুন, এই মুহূর্তে অন্য কিছু পরীক্ষার প্রিপারেশান নিন, আপনি চাইলে অন্য কিছু ব্যবসাও করতে পারেন, যা কিছু করতে পারেন। কিন্তু এই বিষয়ে কখনোই বলবেন না যে চাকরি কি আর হবে। জানি এই ভিডিওটা দেখেও অনেকে হাসবে, আমি কথাগুলো শুনলেও অনেকে হাসাহাসি করবে, ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, নানা রকম কমেন্টও করে দেবে ভুলভাল, সেটাও আমি জানি। তা সত্ত্বেও আমি ভিডিওটা করছি, কথাগুলো বলছি, যাতে কিছুজন 22-23 যারা খুবই হতাশাগ্রস্ত হয়ে গেছেন, বিশেষ করে যাদের বয়স 30 পেরিয়ে গেছে, 35 পেরিয়ে গেছে, তারা খুবই চিন্তায় রয়েছেন, খুবই দুশ্চিন্তায় রয়েছেন এবং তাদের মানে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে বলতে গেলে। কিন্তু কিচ্ছু করার নেই, ধৈর্য ধরেই থাকতে হবে। কারণ আপনি ধৈর্য যদি ধরে না থাকেন, এমন তো নয় যে আপনার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি দিয়ে দিবে বা নোটিফিকেশন দেওয়ার পরেও আপনার ইন্টারভিউটা ভালো হয়ে যাবে। আপনি বরং তাতে বেশি চিন্তাগ্রস্ত থাকবেন, বেশি মানসিক অবস্থা আপনার খারাপ হবে, আপনি ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন না। যেইটুকু টাইম রয়েছে তার মধ্যেই কবে আসবে, হবে কি না, এই সমস্ত একদম ভাববেন না। চাকরি কি আর হবে, লোকে দেখা হলেই তো বলছে, লোকে বলুক, ওনারা সঠিক জানেন না, ওনারা টেট পাস করেনি, ডিএলএড করেনি, তো ওনারা জানেন না। সমালোচক, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা এরকম বলছে ওনাদের থেকে একটু দূরে থাকুন। এই কদিন 6 মাস 7 মাস বা 1 বছর দূরে থাকুন, দেখবেন আপনারই শেষমেশ লাভ হবে। শুধুমাত্র ফোকাস রাখুন, যখনই নোটিফিকেশান আসবে তার আগে প্রস্তুতি নিন। এই মুহূর্তে অন্য কিছু কাজ করুন। চাকরি কি আর হবে এই কথাটা কখনোই বলবেন না, একদম বলবেন না। বরং যদি কেউ বলে তাদেরকে বোঝান অবশ্যই চাকরি হবে, অবশ্যই হবে। হ্যাঁ, সময় লাগতে পারে, 6 মাস 1 বছর, খুব বেশি হলে 2 বছর লাগতে পারে। আর কখনো ভাববেন না যে 14 সালের মতো এতদিন লাগবে, 10 বছর, বা 17 সালের মতো 8 বছর লাগবে। ওনাদের অনেক রকমের কেস ছিল, অনেক রকমের দুর্নীতি হয়েছিল, সেটা আমরা প্রত্যেকে টিভিতে দেখেছি, তাই ওনাদের এত টাইম লেগেছিলো। 22 সাল সবথেকে প্রথম ইতিহাসে পশ্চিমবঙ্গে স্বচ্ছ টেট। আমাদের কাছে ওএমআর শিটের কার্বন কপি রয়েছে, ওএমআরের ডিজিটাল কপি রয়েছে, আমাদের কোশ্চেন পেপার রয়েছে, আমাদের সার্টিফিকেট রয়েছে, আমাদের মার্কশিট রয়েছে। ইন্টারভিউ হবে ভিডিওগ্রাফির মাধ্যমে, তাহলে দুর্নীতিটা কোথায় হবে? আমাদের কোনো রকম কোনো সমস্যা নেই। শুধুমাত্র ওবিসি মামলা এবং প্রশ্নভুল মামলা চলছে বলে নোটিফিকেশন দিতে পারছেন না 22-এর, এটা পর্ষদ সভাপতি নিজে বলেছেন। ওই দুটো মামলা নিষ্পত্তি হয়ে গেলেই হয়ে যাবে। হ্যাঁ, এবার অনেকে প্রশ্ন করতে পারে ওই দুটো মামলা কবে হবে নিষ্পত্তি। দেখুন, ওটা কোর্টের ব্যাপার, কোর্ট শুধু ডেট ডিলে করছে। এরকম ডিলে করতে করতে দেখা গেলো 4 মাসের মধ্যে বা 6 মাসের মধ্যে দিয়ে দিল, তখন নোটিফিকেশন চলে আসলো, আপনি কিন্তু প্রস্তুতি নেই আপনি সেই মুহূর্তে, বা এতদিন যে প্রস্তুতি নিয়েছিলেন এ এখন নোটিফিকেশান আসছে না বলে লোকের কথা শুনে, বন্ধুবান্ধবদের কথা শুনে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমালোচকদের কথা শুনে প্রস্তুতি ছেড়ে দিয়েছেন, প্রস্তুতি নিচ্ছেন না ভালো করে, আপনি কিন্তু নিজেই দুঃখ পাবেন। সেক্ষেত্রে আপনারই কিন্তু সমস্যায় পড়তে হবে। তাই এই কথাটা একদম বলবেন না চাকরি কি আর হবে, চাকরি কিন্তু অবশ্যই হবে। আরও একবার বলছি, শেষ এই কথাটাই বলবো, 2022-23 যারা রয়েছেন ধৈর্য ধরে থাকুন, অবশ্যই চাকরি হবে। 1-2 বছর লাগতে পারে, কিন্তু অবশ্যই হবে। আর শেষ হাসিটা আপনি হাসবেন, তখন যারা সমালোচনা করছে, এখন ব্যঙ্গ করছে, ওনারা কিন্তু আমাদের কী বলবো, ওনারা তখন মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবে। আর কিছুজন রয়েছে ওনারা সবসময় সমালোচনা করবে, ওদের কাজটা হলো সমালোচনা করা, খুঁত ধরা, ওনাদের কথা বাদ দিন।